উচ্চ মাধ্যমিক পরীক্ষা ইতিমধ্যেই অনেকেরই প্রায় শেষ বলা চলে। যে কয়েকটি পরীক্ষা খারাপ হয়েছে সায়েন্স এবং আর্টস বিভাগে, তার মধ্যে কমার্স বিভাগের ছাত্রছাত্রীরা রয়েছে। বিশেষ করে ইংলিশ, ফিলোসফি, ইকোনমিক্স, ফিজিক্স এই কয়েকটি কোশ্চেন মূলত কিন্তু সাধারণভাবে বা সাধারণ কোশ্চেনগুলোর তুলনায় একটু কঠিন হয়েছে। তো এই সমস্ত প্রশ্ন পেপারে ছাত্রছাত্রীদের টেনশান যে তারা পাশ করতে পারবে কি পারবে না, তারা কিন্তু নিজেরাই প্রায় কনফিউজ হয়ে পড়েছে। এবং এর ফলে অনেকেই তোমরা আমার ভিডিওতে কমেন্ট করছো যে দাদা পাশ কি আমরা করতে পারবো, কারণ তোমাদের পরীক্ষা খারাপ হয়েছে এবং অনেকেরই বাংলা পরীক্ষাটাও খারাপ হয়েছে। তো অনেকেরই এই পরীক্ষাগুলো নিয়ে প্রবলেম এবং তাদের মেন সমস্যা হচ্ছে পাস নম্বর নিয়ে, যে এই পাস নম্বরটা উঠবে কি উঠবে না। যে সমস্ত সাবজেক্টের কথা বললাম, বিশেষ করে ইংলিশ, ফিলোসফি, ফিজিক্স সায়েন্সের মধ্যে রয়েছে, এদিকে রয়েছে হচ্ছে ইকোনমিক্স, এই কয়েকটি সাবজেক্ট মূলত। তো দেখো এই কয়েকটি সাবজেক্টে তোমাদের যাদের রয়েছে সাবজেক্টগুলো সায়েন্স, আর্টস, কমার্স বিভাগের, অনেকেরই বাংলা পরীক্ষা খারাপ হয়েছে, ইংরেজি পরীক্ষা খারাপ হয়েছে। তো তোমরা পাশ করতে পারবে কিনা যে কথাটা আমাকে বলছিলে, তোমাদের বাকি এক্সামগুলো কেমন হয়েছে আমি সেটা জানি না। তো আশা করি তোমাদের বাকি এক্সামগুলো ভালো হয়েছে। আমি প্রত্যেকটা ভিডিওতে এবং তোমাদেরকে আমি কোনোদিন কোনো ভুল ইনফরমেশান দেইনি এবং তোমাদেরকে আমি ভুল বুঝাবো না, কারণ তোমাদের একটা মিথ্যা আশা দিয়েও রাখবো না। তোমাদের শুধু আমি এতটুকু জিনিস ক্লিয়ার করে বলবো যে তোমাদের যে সাবজেক্টের একটু সমস্যা হয়েছে, 5 নম্বর নিয়ে একটু টেনশান রয়েছে, আমি তোমাদেরকে যেটা বলেছিলাম এর আগের ভিডিওগুলোতেও বলেছি, এবারও যেটা বলবো যে যদি তোমাদের 3-4 নম্বর কম আসে, 2, 3, 4 নম্বর 5 নম্বরের তুলনায় বোর্ড সেই নাম্বারটাকে দিয়ে দেবে গ্রেস মার্ক হিসেবে। যদিও বোর্ডে কিন্তু কোনো গ্রেস নাম্বার উল্লেখ নেই, তবুও বোর্ড এই নাম্বারটাকে দিয়ে তোমাদেরকে পাশ করানো হবে। তাই যাদের একটা পরীক্ষা এরকম খারাপ হয়েছে, সে ম্যাথ হোক, কেমিস্ট্রি হোক, ফিজিক্স হোক, সবার ক্ষেত্রেই সেম নিয়ম তোমাদেরকে বলছি। চিন্তা করার কোনো কারণেই তোমাদের যাদের এখনও পর্যন্ত একটা পরীক্ষা এখনও ফুলফিলভাবে পরীক্ষা শেষ হয়নি, এখনও একটা বাকি রয়েছে, ভালোভাবে মন দিয়ে পরীক্ষাটা দাও এবং টেনশনে কিন্তু কোনো কারণ নেই। তো এতটুকুই তোমাদেরকে জানিয়ে দেওয়া ছিল উচিত বলে আমি মনে করতাম, তাই ভিডিওটাই তোমাদের জন্য নিয়ে আসলাম। ভিডিও ভালো লাগলে লাইক করে দেবে, ভিডিওটাকে শেয়ার করে দেবে। ধন্যবাদ।